এক সেপ্টেম্বর থেকে সারা রাজ্য চালু নতুন প্রকল্প, মাসে আঠেরোশো টাকা করে পাবেন। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা ফিল আপ করে জমা করলেই অনলাইনে সরাসরি আপনি দেখতে পারবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কবে বা ঢুকবে কিনা। ঠিক আছে, আবেদন সঠিক হলেই কিন্তু সেপ্টেম্বর মাস থেকে আঠেরোশো টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো সরকারি পদ্ধতি কী রয়েছে ফর্ম ফিল আপের সেটা দেখাতেই আজকের এই ভিডিও। যদি আপনারাও ইচ্ছুক যে এই প্রকল্পে আমরা আবেদন করব, তো সেই ক্ষেত্রে অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। এই প্রকল্পে আবেদন করে কিন্তু আঠারোশো টাকা করে নিতে পারবেন। তো কী করে ফিল আপ করবেন চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। কারা কারা অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাসে মাসে কিন্তু আঠারোশো টাকা করে পেয়ে যাবেন এই ফর্ম ফিল আপ করলেই। এই যে বন্ধুরা ফর্মটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। ঠিক আছে, তো এখানে আপনারা ফিল আপ করে তারপর কিন্তু স্ট্যাটাসও চেক করতে পারবেন অনলাইনে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা, আপনার আবেদনটা কী স্থিতিতে রয়েছে। ঠিক আছে, তো এই ফর্ম কোথায় পাবেন ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো, অবশ্যই লাস্ট অবধি দেখুন, এই ভিডিওতে আপনারা জেনে নিতে পারবেন। ঠিক আছে, তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন একটা ফটো কিন্তু লাগাতে হবে। তো যারা আবেদন করবেন তাদের এখানে একটা ফটো দিতে হবে, আর ফটোর এই উপরে কিন্তু সিগনেচার করে দিতে হবে। ঠিক আছে, এই ভুলটা কিন্তু করা যাবে না, সিগনেচার করতেই হবে, আদারওয়াইজ কিন্তু ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। ঠিক আছে, তো দেখুন এখানে কি লেখা রয়েছে, Government of West Bengal Joy Bangla pension scheme. এই প্রকল্পের আন্ডারে কিন্তু রয়েছে সেই স্কিমটা, যেখানে আপনারা প্রতি মাসে আঠেরোশো টাকা করে পাবেন। সেটার প্রকল্পটার নাম কি দেখুন এখানে দু নম্বরে যেটা রয়েছে, আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন এই যে দ্বিতীয় নম্বরে জয় জোহার। ঠিক আছে, তো এই জয় জোহার প্রকল্পে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনারা আঠেরোশো টাকা করে পেয়ে যাবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, এই দুই নম্বরের যে এদিকে আসবেন, এই দেখুন এখানে এই যে দুই নম্বর এই ঘরটাতে এদিকে ডান দিকে চলে আসবেন, দেখবেন এখানে ফাঁকা বক্স রয়েছে, এটাতে এভাবে টিক দিয়ে দেবেন। ঠিক আছে, তো এটা টিক দিয়ে দিলেন। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে পার্সোনাল ডিটেলস আপনাকে দিতে হবে কেয়ারফুলি। ঠিক আছে, কোনো রকম ভুল করা যাবে না। তো এখানে দেখুন বেনিফিশিয়ারি নেম, প্রথমে আপনার নাম দিতে হবে, বড় হাতের অক্ষরে লিখবেন, প্রত্যেকটা ঘরে একটা করে অক্ষর লিখে দেবেন। এরপর আপনার মিডিল নেম যদি থাকে তাহলে এখানে লিখবেন, আর লাস্ট নেম এখানে লিখে দেবেন। ঠিক আছে, মানে টাইটেলটা। এরপর আপনার জেন্ডার মেল না ফিমেল না আদার, সেটা আপনাকে কি করতে হবে, এভাবে টিক দিতে হবে। ঠিক আছে, এবার ডেট অফ বার্থ, আপনার ডেট কত, এই যে ডিডি লেখা রয়েছে এখানে ডেটটা দেবেন। ধরুন আপনার ডেট অফ বার্থ হচ্ছে দশ, আপনি এভাবে লিখবেন দশ, তারপর মাস আমি ধরে নিলাম ফেব্রুয়ারি, এখানে জিরো টু লিখবেন। এবার আপনার সাল ধরে নিলাম দু হাজার পঁচিশ। ঠিক আছে, আমি এক্সাম্পল হিসাবে ডেটটা আপনাদেরকে বসিয়ে দেখিয়ে দিলাম, এভাবে বসাবেন। এবার আপনার এক এক দু হাজার কুড়ি অনুযায়ী বয়স কত সেটা এখানে লিখতে হবে। ঠিক আছে, কত বছর বয়স আপনার হয়েছে। এরপর এখানে দেখুন ফাদার্স নেম, তো একইভাবে কিন্তু বড় হাতের এখানে ফাদার্স নেমটা সুন্দর করে একটা একটা বক্সের মধ্যে সুন্দর করে লিখে দেবেন। ঠিক আছে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে লিখতে হবে। ঠিক আছে, আমি ধরে নিলাম যে আপনার নাম হচ্ছে রাম শ্যাম যদুমধু, যাই হোক আমি রাম ধরে নিলাম। তো এই যে বক্সের মধ্যে লিখলাম আর, এই যে বক্সের মধ্যে লিখলাম এ, এই যে বক্সের মধ্যে লিখলাম এম। ঠিক আছে, রাম হয়ে গেল। এবার মিডিল নেম আমার ধরুন নেই, তো যার মিডিল নেম আছে সে যেভাবে রাম লিখলেন সেভাবে লিখবেন। এবার লাস্ট নেম মানে টাইটেল, ঠিক আছে, আমি ধরে নিলাম রাম দাস, তো সেক্ষেত্রে এই যে ডি এ এস এভাবে লিখে দেবেন। এবার যার যেভাবে টাইটেল সেভাবে কিন্তু এই বক্সে লিখে দেবেন। লেখার পর আপনি কী করবেন, নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন যে কাস্ট, আপনার কাস্ট কী রয়েছে, এসসি না এসটি, সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো এটা কিন্তু এসটিদের জন্য, তো এসটির উপরে ক্লিক করবেন। এরপর ম্যারিটাল স্ট্যাটাস কী রয়েছে, আপনি কি ম্যারিড না আনম্যারিড না উইডো না উইডার, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যেটা আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন, যেটা আপনি সেটাতেই কিন্তু সুন্দর করে টিক দিয়ে দেবেন, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন যে স্পাউস নেম যদি থাকে তাহলে এখানে দিয়ে দেবেন তার নাম, তার মিডিল নেম, তার লাস্ট নেম, ঠিক আছে, দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর আপনার মান্থলি ইনকাম কত সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। লেখার পর আপনি নিচের দিকে চলে আসবেন, পার্সোনাল আইডেন্টিফিকেশন লেখা রয়েছে, তো এখানে এই ডিটেলসগুলো কিন্তু ফিল আপ করতে হবে। স্টার মার্ক যেগুলো রয়েছে এগুলো তো দিতেই হবে, আদারওয়াইজ কিন্তু টাকা পাবেন না। ডিজিটাল রেশন কার্ড নাম্বার, আপনার ডিজিটাল রেশন কার্ডের যে নাম্বার সেটা এই বক্সে লিখবেন, ঠিক আছে। কীভাবে লিখবেন, যেভাবে আপনাদেরকে একটু আগে দেখালাম, আমি ধরে নিলাম আপনার ডিজিটাল রেশন কার্ডের নাম্বার হচ্ছে one two three four five, এভাবে বক্সের মধ্যে লিখে দেবেন, ঠিক আছে। এবার টিন নাম্বার যদি আপনাদের কাছে থাকে তাহলে দেবেন, না থাকলে সমস্যা নেই, স্টার মার্ক নেই। এবার Aadhaar number if applicable, Aadhaar number যদি আপনার কাছে থাকে, না থাকলেও সমস্যা নেই, এখানে স্টার মার্ক নেই, তবে আধার নাম্বারটা অবশ্যই দিয়ে দেবেন, কারণ স্টার মার্ক না থাকলেও এখন আধার কার্ড সব ক্ষেত্রেই ম্যান্ডেটরি, তো সেক্ষেত্রে আধার কার্ড এখানে বসিয়ে দেবেন, আধার কার্ডের নাম্বারটা। এবার আপনার ভোটার কার্ডের নাম্বার দেখুন স্টার মার্ক রয়েছে, দিতেই হবে, ভোটার কার্ডের নাম্বার দেবেন। প্যান নাম্বার যদি আপনার কাছে থাকে তাহলে দিলেও চলবে, না দিলেও চলবে, তবে আবার আধার কার্ডটা কিন্তু সবার কাছে রয়েছে, আধার কার্ডটা অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে। এবার বিপিএল স্কোয়ার নাম্বার যদি আপনার কাছে থাকে তাহলে এটা এখানে বসিয়ে দেবেন, যদি না থাকে তাহলে না দিলেও চলবে, স্টার মার্ক নেই। এবার আমরা নিচের দিকে চলে আসবো, বিপিএল আইডি নাম্বার যদি আপনার কাছে থাকে তাহলে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। বিপিএল টোটাল স্কোর কত আপনার সেটা যদি জানা থাকে তাহলে এটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এবার কন্ট্যাক্ট ডিটেলস, আপনার কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিতে হবে, কেয়ারফুলি সুন্দর করে ফিল আপ করতে হবে, ঠিক আছে। কী কী দিতে হবে দেখুন, স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা রয়েছে, কারণ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কিম, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু বক্সের মধ্যে লিখতে হবে, দেখতে পাচ্ছেন এখানে যেভাবে আমি আপনাদেরকে এতক্ষণ বলে আসছিলাম, দেখুন এখানে একটা একটা করে অক্ষর কিন্তু বসেছে সব বড় হাতের, তো এইভাবে কিন্তু আপনাকেও লিখতে হবে। তো সমস্ত ডিটেলস কিন্তু সুন্দর করে ফিল আপ করতে হবে। ডিস্ট্রিক্ট রয়েছে, ডিস্ট্রিক্ট ফিল আপ করবেন, পুলিশ স্টেশন রয়েছে, তারপর আপনি ব্লক, মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন সেটা ফিল আপ করবেন, তারপর গ্রাম পঞ্চায়েত না ওয়ার্ডে থাকেন আপনি সেটা ফিল আপ করবেন, এরপর ভিলেজ, টাউন না সিটিতে থাকেন আপনি, গ্রামে থাকেন না শহরে থাকেন, ঠিক আছে, কোনটা কোথায় আপনি থাকেন সেটা ফিল আপ করবেন। বাড়ির নাম্বার যদি থাকে তাহলে দেবেন, স্টার মার্ক নেই, না দিলেও চলবে। পোস্ট অফিসের নাম আপনার অবশ্যই দিতে হবে, আপনার এখানে যে পোস্ট অফিস রয়েছে তার নাম কী রয়েছে, তার পিনকোড কী রয়েছে সেটা এখানে দিতে হবে, ঠিক আছে। দেওয়া শেষ। এবার আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাবেন যে number of years dwelling in West Bengal, আপনি কত বছর ধরে ওয়েস্ট বেঙ্গল আছেন সেটা এখানে এই বক্সের মধ্যে লিখে দিতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বারটা লিখবেন এই বক্সে। এরপর আপনার ইমেল আইডি যদি থাকে দিলেও চলবে, না দিলেও চলবে, স্টার মার্ক নেই, তবে মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে। আর কত বছর আপনি কত বছর যাবৎ পশ্চিমবঙ্গে সেটাও কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। এবার ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস, এটাও কেয়ারফুলি ফিল আপ করতে হবে, আদারওয়াইজ ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। ব্যাংকের নাম এখানে দিতে হবে, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটা লিখবেন। আর যে শাখায় আপনি ব্যাংকের অ্যাকাউন্টটা খুলেছেন সেখানে সেই শাখার নামটা এখানে আপনাকে লিখতে হবে। ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার কী রয়েছে সেই নাম্বারটা এখানে দিবেন। এরপর আইএফএস কোড, মানে ব্যাংকের অ্যাকাউন্টে দেখবেন পাতার মধ্যে আইএফএসসি কোড বলে একটা কোড থাকে, ঠিক আছে, বারো তেরো চোদ্দো সংখ্যার, তো সেই কোডটা এখানে লিখে দেবেন।
লেখার পর আমার ব্যাংকের ডিটেলস কিন্তু কমপ্লিট। এবার এটা কিন্তু কেয়ারফুলি ফিল আপ করবেন, আদারওয়াইজ ব্যাংকে টাকা ঢুকবে না। এবার দেখুন এখানে কি বলা হচ্ছে, আপনি যদি ডিসেবিলিটি হয়ে থাকেন তাহলে এখান থেকে যে কোনো একটাকে টিক করবেন, ঠিক আছে, আপনার কোন সমস্যাটা রয়েছে। আর যদি ডিসেবিলিটি না হয়ে থাকেন তাহলে এটা ফিল আপ করার দরকার নেই। এবার নিচের দিকে চলে আসবেন। এবার এখানে দেখতে পারবেন যে পার্সেন্টেজ অফ ডিসেবিলিটি, আপনার পার্সেন্টেজ কী রয়েছে ডিসেবিলিটির, মানে যারা হ্যান্ডিক্যাপ তাদের কথা বলা হচ্ছে, যারা হ্যান্ডিক্যাপ না তাদের এটা কিন্তু ফিল আপ করার দরকার নেই, ঠিক আছে। এই পুরোটাই কিন্তু ফিল আপ করার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে তাদের এটা ফিল আপ করার দরকারই নেই। এবার নিচের দিকে চলে আসবেন, একেবারে নিচের দিকে চলে এসে এখানে দেখতে পাবেন যে ডকুমেন্টগুলোর কথা বলা হচ্ছে এগুলো কিন্তু দিতে হবে, আর এগুলোতে কিন্তু অবশ্যই আপনাকে সিগনেচার করে দিতে হবে। দেখুন সেলফ অ্যাটেস্টেড কপি এখানে লেখা রয়েছে, আপনার যে জেরক্সটা রয়েছে সেই জেরক্সটার মধ্যে সিগনেচার করতে হবে আপনাকে, করে তারপর এই ফর্মটার সঙ্গে জমা দিতে হবে, ঠিক আছে। কী কী দিতে হবে প্রথমে বলেছি আপনাদেরকে কিন্তু ফটো অবশ্যই দিতে হবে। তো সেই পাসপোর্ট সাইজের যে ফটোটা লাগাবেন ফর্মের মধ্যে সেটাতে কিন্তু লাগিয়ে তারপর সিগনেচার করবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। এবার কপি অফ কাস্ট সার্টিফিকেট সেটা দিবেন, copy of digital certificate from appropriate authority সেটা যদি থাকে অবশ্যই দিয়ে দেবেন, copy of digital ration card সেটাও দিয়ে দেবেন। এবার আধার কার্ডের আপনার জেরক্স দিতে হবে, সেই জেরক্সেও কিন্তু সিগনেচার করতে হবে। Voter ID card দিতে হবে, সেই জেরক্স করে জেরক্সের সিগনেচার করতে হবে। একইভাবে রেসিডেন্টাল সার্টিফিকেট সেটা আপনি পঞ্চায়েত প্রধানের কাছে গেলেই পেয়ে যাবেন। কপি অফ ইনকাম সার্টিফিকেট সেটাও আপনারা এসডিও বিডিও অফিস বা আপনারা পঞ্চায়েত প্রধানের কাছে গেলে পেয়ে যাবেন, বা মিউনিসিপ্যাল অফিসে গেলেও পেয়ে যাবেন যারা শহরে থাকেন। এই ব্যাংকের অ্যাকাউন্টে জেরক্স দিতে হবে, আর আদার্স যদি আপনার কাছে কিছু থাকে আরও সেগুলো কিন্তু দিতে পারেন, তবে সমস্ত জেরক্সের মধ্যে আপনাকে সিগনেচার করে দিতে হবে, আদার্স কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। এবার সেলফ ডিক্লারেশন এখানে কী লিখতে হবে, আপনার নাম এখানে দিতে হবে, আর অ্যাড্রেসটাও এখানে দিয়ে দিতে হবে। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। নিচের দিকে চলে এসে এখানে দেখতে পাবেন যে আপনি যদি আগে থেকে কোনো ভাতার টাকা পেয়ে থাকেন তাহলে সেটা এখানে উল্লেখ করতে হবে, আদারওয়াইজ উল্লেখ করার দরকার নেই। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন, এখান থেকেও দেখুন এখানেও যদি আপনি কোনো সরকারি সুবিধা পাচ্ছেন কোনো স্কিমের তাহলে এটা কিন্তু এখান থেকে সিলেক্ট করার কথা বলছে। যদি না পেয়ে থাকেন তাহলে এগুলো তো সিলেক্ট করার দরকার নেই। যদি আপনি কোনো প্রকল্পে দেখুন এখানে ওল্ড এজ পেনশন লেখা রয়েছে, উইডো পেনশন লেখা রয়েছে, ডিসেবিলিটি পেনশন লেখা রয়েছে, লোকপ্রসার প্রকল্প লেখা রয়েছে, আপনি কোন প্রকল্পের পেনশন পাচ্ছেন সেটা কিন্তু এখানে টিক দিতে হবে। যদি না পেয়ে থাকেন তাহলে টিক দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এবার এখানে সিগনেচার করে দেবেন, ব্যাস আপনার কাজ কমপ্লিট। এবার এখানে দেখতে পাচ্ছেন অফিস ইউজ অনলি, এটা আমার আপনাকে ফিল আপ করার দরকার নেই, এটা অফিস ফিল আপ করে আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো এই ফর্ম ফিল আপ করলেই কিন্তু আপনারা মাসে আঠারোশো টাকা করে পেয়ে যাবেন। আগে হাজার টাকা করে দেওয়া হতো, এবার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে আঠারোশো টাকা করে দেবে এই প্রকল্পের ফর্ম ফিল আপ করলে। তো কারা কারা করে ফেলেছেন অলরেডি অবশ্যই জানাবেন। এবার স্ট্যাটাস কী করে চেক করবেন, আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে জয় বাংলা লিখবেন। লেখার পর কিন্তু আপনার সামনে এই পেজটা চলে আসবে। এই পেজ আসার পর কিন্তু আপনি দেখবেন যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে একটা অপশন রয়েছে, এই এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করতেই কিন্তু আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। আপনি নিচের দিকে চলে আসবেন, আরও নিচের দিকে চলে যেতে থাকবেন। এখানে দেখবেন যে স্কিমের কথা বলা আছে, এখানে সিলেক্ট করে আপনাকে সেই প্রকল্পের নাম সিলেক্ট করতে হবে। আপনি কিভাবে সার্চ করবেন, মোবাইল নাম্বার দিয়ে আধার নাম্বার দিয়ে, সেটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। এরপর আপনি নিচের দিকে চলে এসে এখানে ক্যাপচা দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। আপনি আবেদন করার পর কিন্তু এখান থেকে স্ট্যাটাস দেখতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। এবার ফর্ম কোথায় পাবেন আমরা টেলিগ্রামে দিয়ে দেবো, বা আপনি অনলাইনে জয় বাংলা লিখে সার্চ করলেও পিডিএফ পেয়ে যাবেন, বা আপনি অফিসে গেলেও কিন্তু পেয়ে যাবেন, এসডি অফিস, বিডিও অফিস, অঞ্চল অফিস বা মিউনিসিপ্যাল অফিসে গেলেও সেখান থেকে ফর্ম পেয়ে যাবেন। আর ফর্ম কিন্তু আপনাদেরকে সেখানে গিয়ে জমা করতে হবে, ঠিক আছে? হয় এসডি অফিস বা বিডিও অফিস অথবা আপনারা অঞ্চল অফিস অথবা আপনারা যারা শহরে রয়েছেন মিউনিসিপ্যাল অফিসেও জমা করতে পারেন, ঠিক আছে? তো কারা কারা জমা করতে চান, কারা কারা জমা করেছেন অবশ্যই জানাবেন। যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা রিলেটেড ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো।